বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির সময়কালে এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক অভ্যাস করেছিলেন যে রোগীর ওপর দৃষ্টি দিলেই রোগীর রোগ দূর হয়ে যেত। একবার সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের ভীষণ অসুখ হলো। তিনি মাঝে মাঝেই জ্ঞান হারা হয়ে পড়তেন। অতঃপর এইরকম অনেকবার হওয়ার পর একবার জ্ঞান ফেরার পর তার খাদেমগণ আরজ করলেন, যদি আপনি অনুমতি দান করেন তবে অমুক হিন্দু সাধুর কাছে আপনাকে উঠিয়ে নিয়ে যেতাম, সে দৃষ্টির মাধ্যমেই রোগ দূর করে থাকে। হজরত বললেন, সাবধান, এইরূপ কখনো করবে না, তাহলে লোকেদের ইমানি আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদদের মহব্বত এশকের পর্যায়ে। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই যখন আবার বেহুশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ এত বেশি পেরেশান হয়ে পড়ল যে পীর সাহেব সহ পীর সাহেবের খাট উঠিয়ে সেই সাধুর বাড়িতে নিয়ে গেল এবং ভাবলেন যে এটা পীর সাহেবের ইচ্ছার বিরুদ্ধে হওয়ায় তার থেকে ক্ষমা চেয়ে নেব। অতঃপর পীর সাহেবকে তারা সেই বাড়িতে নিয়ে গেল। সাধু দেখল এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসেছে। সাধু তখনই সমস্ত কাজ সেরে খাটিয়ার দিকে তাকালো। অতঃপর খাটিয়ার ওপরে থাকা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ওপর দৃষ্টি দিতেই তিনি সুস্থ হয়ে পড়লেন। পীর সাহেব একেবারেই উঠে বসলেন। মনে হলো যেন এর আগে তার কোনো রোগী ছিল না। তিনি দেখলেন যে এটা হিন্দু সাধকের বাড়ি। বুঝতে পারলেন যে তার মুরিদগণ তার কষ্ট সহ্য করতে না পেরে এখানে এনেছে, তাই কাউকে কিছুই বললেন না। তিনি সাধুকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে এই যোগ্যতা তুমি অর্জন করেছ বলো? সাধু বলল, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার ওস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো, তিনি বলেছিলেন সবসময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সেই কাজটি করবে না, আর তোমার মন যে কাজটি করতে চায় না সেই কাজটিই করবে। এই একটি মাত্র অভ্যাসের কারণে আমার নফসে এমন এক শক্তির সৃষ্টি হয়েছে যার কারণে আমি তাসাররুফ করে রোগ দূর করে দিতে পারি। এই কথা শুনে হজরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলমান হতে ইচ্ছা করে? সাধু বলল, না, মুসলমান হতে আমার ইচ্ছা করে না। তখন সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাই বললেন, তাহলে তোমার ওস্তাদের শিক্ষার ওপর তুমি কি আমল করলে? সাধু ভাবনায় পড়ে গেল। অতঃপর হজরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাই উপকারের বদলে উপকারীর জন্য দোয়া করলেন। বললেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার রোহানি রোগ দূর করতে চাই, অর্থাৎ তাকে কুফরি থেকে সরিয়ে ইমানের ওপর অটল করতে চাই। সাধু এইসবে আর ঠিক থাকতে পারল না। একটি ঘূর্ণিঝড় খেয়ে গেল তার অন্তরের মধ্যে। তখন সে বলে উঠল, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এইভাবে সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। সুবহানাল্লাহ।